আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে বাঁধাকপি আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা থাকলে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটা সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি নিয়েছি। তো একটা বড় সাইজের বাঁধাকপির আমি চার ভাগের এক ভাগ নিয়েছি আর এইভাবে করে কুচি করে নিয়েছি। যতটা সম্ভব কুচি করে নিতে হবে বাঁধাকপিগুলো, আপনারাও কিন্তু কুচি করে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সিং বলে বাঁধাকপিগুলো আমি নিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। এবার এখানে দেখুন আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণ বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে লবণ দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপি থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে, তো এইভাবেই করে নিতে হবে। দেখুন লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন বাঁধাকপি অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এইভাবে করে পানিটাকে চিপে নেব। তো আপনারাও কিন্তু এইভাবে লবণ দিয়ে একটু রেখে দেবেন, তারপরে সুন্দর করে পানিটা চিপে নেবেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে, এই পানিটা ফেলে দিচ্ছি। আবারও আমি মিক্সিং বলে বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো এখানে লবণটা বুঝে দিতে হবে, কারণ প্রথমে লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে কিন্তু আপনারা লবণটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝাল আপনারা আপনাদের নিজেদের মতো করে এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আমি এখানে দেখুন ডিম দিয়ে দিচ্ছি। তো বাটিতে আমি একটা একটা করে ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি তিনটে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে ডিম দিলাম, আপনারা চাইলে আরও বেশি ডিমও দিতে পারেন। এবার ডিম আর বাঁধাকপি খুব ভালোভাবে চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে।
তো দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম, এটা মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। তো বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। এখানে এক চামচ বেসন দিলে কিন্তু হয়ে যাবে, যেহেতু ডিমের পরিমাণ বেশি আছে। খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গিয়েছে, এটা সাইডে রেখে দেব। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি এক চামচ তেল। তেলটা ভালোভাবে ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি। তেলটা আমি হালকা গরম করে নেব। তো দেখুন তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার বাঁধাকপি আর ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এবার স্প্যাচুলার দিয়ে সুন্দর করে একটু এভাবে ছড়িয়ে সমান করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে আমি সমান করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে লো আঁচে দশ মিনিট এটা রান্না করে নিতে হবে। তো ফিরে আসলাম আমি দশ মিনিট পর। তো গ্যাসের আঁচ একেবারে লোয়ে রেখে করে নিতে হবে। তো এইভাবে দেখে নিচ্ছি নিচের পাশটা হয়েছে কি, তো সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটা উল্টে নিতে হবে। তো দেখুন ফ্রাই প্যানের উপরে একটা আমি থালা দিয়ে দিলাম, এইভাবে সুন্দর করে উল্টে নেব। দেখুন উল্টে নিয়েছি, তো কত সুন্দর হয়েছে। তা আবারও এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এটা খুন্তি দিয়ে উল্টানো যাবে না, কারণ বাঁধাকপি আছে, ভেঙে যেতে পারে। তা আপনারাও এইভাবে করে প্লেট দিয়েই কিন্তু উল্টে নেবেন। তো দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো নিচের পাশটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি প্লেটে ঢেলে নেব। তো ফ্রাই প্যানটা ধরে এইভাবে করে আমি ঢেলে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো গরম আছে, এটা আমি ঠান্ডা করে নেব। তো সাইডে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর এখানে দেখুন দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবেই ভেজে নিতে হবে, এর থেকে লাল করব না। এবার এখানে দেখুন হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম আদা বাটা, আর হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম আমি রসুন বাটা। দিয়ে দিলাম এখানে একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ আপনারা অবশ্যই এখানে বুঝে ব্যবহার করবেন, যেহেতু প্রথমে লবণ দেওয়া হয়েছে। এবার আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো।
এখানে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে দেখুন আমি দুটো দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো ঝালটা আপনারা যেমন এখানে খাবেন সেইভাবে করে কিন্তু ঝাল ব্যবহার করবেন। এবার আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই এখানে আপনারা একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেবেন, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। দেখুন একটু সময় নিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পানি। তো এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে পানি দিয়ে দেবেন। এবার ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দেখুন এটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। তো আমার পছন্দ মতো করে আমি কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু রান্নাগুলো দেখাই, আর সাধারণ রান্নাগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন ঝোল ফুটে গিয়েছে। এবার আমি বাঁধাকপি আর ডিমের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আপনারা আলু দিয়েও রান্না করতে পারেন। আজকে আমি কিন্তু শুধুই রান্না করেছি, আপনারা এখানে আলু ব্যবহার করতে পারেন। আলু দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিলাম। তো দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা বড় বড় হয়ে গিয়েছে আর সুন্দর এটা সেদ্ধও হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। গরম মশলা ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এই চ্যানেলে সবজি বা মাছ মাংস রেসিপি দিই, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা কিন্তু পিঠা, কেক, বিস্কুট সব কিছুরই কিন্তু রেসিপি পেয়ে যাবেন। আমার ওই চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন, দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।